একই রাতে পরপর চারটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের তোরকোনা গ্রামে। গতকাল রাতে ওই গ্রামে একটি কালী মন্দির এবং তিনটি শিব মন্দিরে চুরির ঘটনা ঘটে। মন্দির থেকে চুরি গেছে ঠাকুরের সোনা ও রূপার একাধিক জিনিস। গতকাল রাত্রি 12:30 নাগাদ ঘটেছে এই চুরির ঘটনা। এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
তোরকোনা গ্রামের মা সিদ্ধেশ্বরী মন্দিরের গতকাল রাত্রে চুরি হয়েছে এবং তার সঙ্গে গ্রামে তোরকোনা গ্রামের আরও চারটে শিব মন্দিরেও চুরি হয়েছে।
মানে মোট কটা মন্দির?
মোট টোটাল চারটে মন্দিরে চুরি হয়েছে।
কী কী চুরি হয়েছে?
তার মধ্যে আমাদের শিব মন্দিরে, আমাদের মা সিদ্ধেশ্বরী মন্দির, আমাকে ভোরবেলা একজন ফোন করে বলল তোমাদের ঠাকুরের দরজা খোলা, লাইট জ্বলছে ভেতরে। তো সঙ্গে সঙ্গে আমি বাড়ি থেকে ঘুম থেকে উঠে চাবি খুলে এসে মন্দিরের কাছে এসে দেখলাম যে দরজার চাবি হ্যাজবলটাকে পুরো ছুটিয়ে দিয়েছে। দিয়ে আমি ঢুকে দেখলাম যে মায়ের মুখে, মায়ের যে চোখ, মায়ের যে নথ, মায়ের যে জিভ এবং ত্রিনয়ন, এগুলো দেখছি নাই।
আর শিবের?
শিবের চোখগুলো তুলে নিয়েছে, কিন্তু শিবের যে অর্ধচন্দন রয়েছে সেটা রয়েছে।
ওগুলো কিসের ছিল?
মায়েরগুলো ছিল সবই সোনার, আর শিবের চোখগুলো ছিল রূপোর। মায়ের দুটো চোখ সোনার ছিল, মায়ের ত্রিনয়ন ছিল সোনার, জিভ ছিল ইত্যাদি যেগুলো ছিল ওগুলো সোনার। আর শিবের যে নয়ন দুটো নিয়েছে সেই দুটো ছিল রূপোর, সোনার জল ধরানো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্সরে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।